Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে একটা দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি। এত সুন্দর ওয়েদার এখন যাচ্ছে, বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, যে এরকম ভাজাভুজি খেতে তো মন ভীষণ চায়। তার জন্য ভাবলাম তোমাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে আসি। আমি এখানে ছোলার ডাল বেটে নিয়েছিলাম, সেই ছোলার ডালের পুর দিয়ে আমি ডালপুরিও বানিয়েছিলাম, সেই রেসিপিটা শেয়ারও করেছি তোমাদের সাথে। আর সামান্য একটু ছোলার ডাল রেখে দিয়েছিলাম এই পকোড়া বানানোর জন্য, ডালের পকোড়া। তার মধ্যে আমি নুন, হলুদ আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবারে আমি ওই পকোড়াগুলোকে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ধীরে ধীরে পকোড়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। যখন পকোড়াগুলো ছাড়বো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অলওয়েজ লো থাকবে। দেখো বন্ধুরা, আমি এইভাবে ছোট্ট ছোট্ট করে ছেড়ে দিচ্ছি। আমরা যখন ওই মানে এসপ্ল্যানেড বা কোথাও এরকম আর কি মার্কেটিং করতে যাই আর কি শপিং করতে, তখন দেখবে এই টাইপের ডালের পকোড়াগুলো ভ্যান নিয়ে বিক্রি করে। আমিও প্রচুরবার কিনে খেয়েছি, জানি সেগুলো ভালো নয়, খাওয়া উচিত নয়, কিন্তু ওই বাইরে বেরোলে মন করে কিছু ফাস্টফুড খাওয়ার, তাই জন্য বাড়িতেই বানিয়ে ফেলা যায় এরকম ডালের পকোড়া। তার জন্য মোটামুটি চার ঘন্টা আগে ছোলার ডালটাকে ভিজিয়ে রেখে একটা মিহি পেস্ট বানিয়ে নিলে বানাতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই, একটু হাইজিনও মেনটেন হবে, ভালো তেলে ভালো জিনিস খাওয়াও হবে আর মুখরোচকও হবে ব্যাপারটা। তার জন্যই আমি বাড়িতে ট্রাই করলাম। আর আমি কিছু বানাবো সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করব না, সেটা তো কখনোই হয় না। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমাদের যদি এই বৃষ্টিমুখর সন্ধ্যায় মনে হয় যে নিজের পার্টনারের সাথে বসে গরম গরম চায়ে চুমুক দিতে দিতে কিছু ডালের পকোড়া খাবে, তাহলে কিন্তু এটা বানিয়েই নিতে পারো। পেঁয়াজি, চপ এগুলো তো রয়েছেই, একটু আলাদা ধরনের এই পকোড়াটা আমাদের কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমার পকোড়াগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই পকোড়াগুলো কিন্তু সবসময় লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের ভাজতে হবে। তার একটাই কারণ, কারণ নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা কিন্তু পুড়ে যাবে। এটা ক্রিস্পি আনার জন্য সবসময় লো টু মিডিয়াম ফ্লেমেই আমাদের পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে সেকেন্ড লটটাও আমি ভেজে নিচ্ছি। আমার খুব বেশি ডাল ছিল না, ওই অল্প ডালেই প্রায় অনেকগুলো পকোড়া হয়েছিল। আমরা বাড়িতে চারজন মানুষ, চারজনই খেতে পেরেছিলাম। যাই হোক বন্ধুরা, তোমরা কোয়ান্টিটি তোমাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিও। আর ভিডিওটা শুরুর থেকে স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ডালটা কিন্তু অবশ্যই চার ঘন্টা আগে ভিজিয়ে রাখবে ছোলার ডাল, আর তারপরে শুকনো করে ড্রাই করে পেস্ট করে নেবে যতটা ড্রাই সম্ভব হয়। এই দেখো বন্ধুরা, আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর এই দিকে একটা সবুজ চাটনি দেখতে পাচ্ছ, সেটা ধনেপাতার চাটনি। রেসিপিটা যদি জানতে চাও বলবে। এই পকোড়ার সাথে কিন্তু জমে যায় এই চাটনিটা। আর কফি হলে বা চা হলে তো কোনো কথাই নেই, বৃষ্টিমুখর সন্ধ্যায় মনটাই ভরে যাবে বৃষ্টি দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে। তোমরা চাইলে এটা খেয়েই নিতে পারো। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করো।